কুমিরের এত ভয়ঙ্কর দাঁত থাকা সত্ত্বেও এরা খাবারকে গিলে কেন খায়? বা একজন ব্যক্তি একবারে 55 লিটার বিয়ার খেয়েও জীবিত আছেন। বা একটি রহস্যময় আওয়াজ যেখানে একজন মহিলা টিপস স্পেস থেকে হেল্প চাইছে। বা কী করে সিগারেট না খেয়েও তার সমতুল্য ক্ষতি করছেন আপনার শরীরের। এইরকমই কিছু অ্যামেজিং ফ্যাক্ট জানতে চলেছেন আপনি এই ভিডিওতে। নাম্বার 15, আপনি একটি রুবিক কিউবকে কত তাড়াতাড়ি সলভ করতে পারবেন? আপনি খুব ইন্টেলিজেন্ট হলে 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি এটিকে সলভ করতে পারবেন। কিন্তু ম্যাক্স পার্ক নামের এই ব্যক্তি 2011 সালে একটি কম্পিটিশনে ইনি একটি রুবিক কিউবকে মাত্র 3.13 সেকেন্ডে সলভ করে ফেলেছিলেন। ইনি বর্তমানে ওয়ার্ল্ড ফার্স্টের রুবিক কিউব সলভার। ভাবুন একবার, মাত্র 3.13 সেকেন্ডে। নাম্বার 14, এই ফ্যাক্টটা আপনার খুবই কাজের। দেখুন, এগুলো আমাদের হাতের অ্যাকুপ্রেশার পয়েন্ট। এগুলো আপনার বিভিন্ন ইমোশনকে কন্ট্রোল করতে সাহায্য করবে। আপনি যখন খুব চিন্তার মধ্যে থাকবেন তখন আপনি এই আঙুলটিতে প্রেস করে রাখবেন। আর আপনি যখন খুব ভয়ের মধ্যে থাকবেন কিংবা কনফিউশনের মধ্যে থাকবেন তখন আপনি এই আঙুলটিতে প্রেস করবেন। আর যখন আপনি রেগে থাকবেন কিংবা একটা ইনোসেন্টের মধ্যে থাকবেন তখন আপনি এই আঙুলটিতে প্রেস করবেন। আর যখন আপনি খুব দুঃখে থাকবেন কিংবা আপনার মধ্যে যখন একটা নেগেটিভিটি চলে আসবে তখন আপনি এই আঙুলটিতে প্রেস করবেন। আর যখন আপনার মধ্যে আত্মসম্মান বা আত্মমর্যাদার কমতি মনে হবে তখন আপনি এই আঙুলটাকে প্রেস করবেন। এগুলো আপনার মধ্যে একটি পজিটিভিটি নিয়ে আসবে। নাম্বার 13, বিজ্ঞানীদের একটা রিসার্চ অনুযায়ী যদি আপনি এক কথায় একা থাকেন কিংবা একাকিত্বভাবে জীবন কাটান তবে সেটা আপনার শরীরের একদিনে 15টা সিগারেট খাওয়ার মতো ক্ষতি করতে পারে। তাই চেষ্টা করবেন বন্ধুবান্ধব কিংবা পরিবারের সঙ্গে হেসে খেলে সময় কাটাতে, না হলে আপনি সিগারেট না খেয়েও তার সমান ক্ষতি করছেন আপনার ব্রেনের এবং শরীরের। নাম্বার 12, মালায়ালাম। এই শব্দটায় একটি ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। আপনি এটাকে উল্টো করে কিংবা সোজা রেখে পড়ুন, আপনি যেদিক দিয়েই পড়ুন না কেন আপনি মালায়ালামই পড়বেন। আপনি একবার পড়েই দেখুন। নাম্বার 11, যদি আমি আপনাকে বলি আপনি দিনে কত ঘন্টা জেগে থাকেন, আপনি হয়তো বলবেন আপনি 8 ঘন্টা ঘুমোন এবং 16 ঘন্টা জেগে থাকেন। কিন্তু আমি বলবো আপনি আরও 1 ঘন্টা চোখ বন্ধ রাখেন। আপনি বলবেন কিন্তু কিভাবে? একটা মানুষ একদিনে 14,400 থেকে 19,200 বার চোখের পাতাকে ব্লিঙ্ক করে। আর এই ব্লিঙ্ক করার সময় আমাদের চোখ 0.1 থেকে 0.4 সেকেন্ড বন্ধ থাকে। তাই যদি গড় হিসেব ক্যালকুলেশন করা হয় তবে এই চোখের পাতা ব্লিঙ্ক করার জন্য আপনি আরও 1 ঘন্টা বেশি চোখ বন্ধ রাখেন, ঠিক কিনা কমেন্ট করে জানাবেন। নাম্বার 10, ইনি হলেন অ্যান্দ্রে the giant. ইনি একজন রেসলার ছিলেন। ইনি একবারে 6 ঘন্টার মধ্যে 55 লিটারেরও বেশি বিয়ার খেয়ে ফেলেছিলেন। এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড। এটা খাওয়ার পরেও এনার একবারও বমি হয়নি। তিনি একজন real life Hulk.
Is it true that you in one sitting drank 117 beers?
Yes, in one night.
Number 9, আপনি এই ছবিটাকে দেখুন, এটা আপনার চোখকে ধোকা দেবেই। আপনি কি দেখতে পাচ্ছেন? 3 ধরনের পশু, কিন্তু এর মধ্যে 3টি ছেলে আর 3টি মেয়ে রয়েছে। ভালো করে দেখুন, কিছু দেখতে পেলেন?
এখানে একটা মেয়ে, এখানে একটা ছেলে, এখানে একটা ছেলে, এখানে একটা মেয়ে, আবার এখানে একটা ছেলে, এখানে একটা মেয়ে। কিছু দেখতে পেলেন? নাম্বার 8, একটা রহস্যময় আওয়াজ, হেল্প ফ্রম আউটার স্পেস। মে 1961-তে দুজন রেডিও অপারেটর এই সাউন্ডটাকে ক্যাপচার করেছিলেন। বলা হয় এই সাউন্ড একটা মহিলার, যে স্পেস থেকে হেল্প চাইছে, সেটা কখনোই সম্ভব নয়। আপনি এই আওয়াজটাকে একবার শুনুন। নাম্বার 7, আপনি নিশ্চয়ই শুনেছেন রানিং আমাদের শরীরের জন্য সবথেকে দামি এক্সারসাইজ, কিন্তু কেন জানেন? আপনি রানিং ছাড়ুন, আপনি যখন একটা স্টেপ সামনের দিকে এগোন তখন আপনার শরীরের 200টা মাসেল একসাথে কাজ করে। তাই অবশ্যই চেষ্টা করবেন দিনের অন্তত 30 মিনিটের বেশি রানিং করতে। নাম্বার 6, আচ্ছা আপনি যত রকমের বাইক দেখেছেন সেগুলোর মধ্যে সবথেকে বড় বাইক কোম্পানি কোনটা? হয়তো ভাবছেন রয়্যাল এনফিল্ড বা BMW, কিন্তু এগুলো নয়। হিরো মোটোকর্প এটা পৃথিবীর সবথেকে বড় টু হুইলার ম্যানুফ্যাকচারিং কোম্পানি। আপনি এটা নিশ্চয়ই কখনো ভাবেননি, তাই না? নাম্বার 5, বোন থেরাপি। এটা এমন একটা রোগ, এতে মানুষ নিজেকে একটা পশুর মতন মনে করে। এটা একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। এতে মানুষ এইভাবে চলতে শুরু করে। আশ্চর্যভাবে এই রোগে আক্রান্ত ব্যক্তির মধ্যে ঘাস খাওয়ার ইচ্ছে হয়। নাম্বার 4, কখনো ভেবেছেন কুমিরের এত ভয়ঙ্কর দাঁত থাকা সত্ত্বেও এরা খাবারকে গিলে কেন খায়? তবে দেখুন, কুমিরের দাঁতের স্ট্রাকচার এমনভাবে তৈরি হয়েছে যার দ্বারা কুমির শুধুমাত্র তার শিকারকে শক্তভাবে ধরতে পারে বা সেটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলতে পারে, কিন্তু সেটাকে চিবিয়ে খেতে পারে না। কারণ কুমিরের দাঁতগুলো মুখের একদম সামনে ধারে থাকে, তাই সে কোনো কিছুকে চিবিয়ে খেতে পারে না। আপনি হয়তো ভাবতে পারেন তাহলে এরা খাবারকে কীভাবে হজম করে? অন্যান্য যে কোনো জীবের তুলনায় এদের পেট থেকে অনেক বেশি গ্যাস্ট্রিক অ্যাসিড বের হয়, সেগুলো খাবারকে হজম করে। নাম্বার 3, তিমি মাছ সম্পর্কে আপনি হয়তো অনেক কিছু জানেন, কিন্তু আপনি এটা জানেন না একটা তিমি মাছ যখন গর্জন করে কিংবা সাউন্ড করে তখন সেটা 400 কিলোমিটার দূরত্ব পর্যন্ত শোনা যেতে পারে। পৃথিবীতে থাকা যে কোনো জানোয়ারের গর্জনের থেকে এদের গর্জন সবথেকে বেশি দূর পর্যন্ত শোনা যায়। নাম্বার 2, যখন আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয় বা ভলক্যানো থেকে লাভা বের হয় তার একটা ছবি আপনি দেখুন। এটা স্পেস থেকে নেওয়া হয়েছে। এটা খুবই রিয়াল ইমেজ। এটা স্পেসিফিক ওশিয়ান বা প্রশান্ত মহাসাগরের উপর থেকে নেওয়া হয়েছে। নাম্বার 1, সাধারণভাবে মানুষ কটার সময় ঘুম থেকে ওঠে? অ্যাভারেজ যদি ধরা হয় তবে সেটা হবে 7টার সময়। কিন্তু আপনি কি জানেন তাড়াতাড়ি বা 5টার সময় ঘুম থেকে উঠলে আপনার কতটা প্রফিট হতে পারে? যদি আপনি প্রত্যেকদিন মাত্র 2 ঘন্টা আগে ওঠেন তবে আপনি প্রতি সপ্তাহে 14 ঘন্টা এক্সট্রা পেয়ে যাবেন, আর বছরে প্রায় 728 ঘন্টা এক্সট্রা পেয়ে যাবেন। যদি এটাকে দিনে কনভার্ট করা হয় তবে এটা হবে 30 দিন, মানে বছরে আপনি 1 মাস এক্সট্রা পেয়ে যাবেন কাজ করার জন্য। তাই তো বলা হয় যারা সকাল সকাল ঘুম থেকে ওঠে তাদের মধ্যে সাকসেস হওয়ার চান্স বেশি থাকে।
যদি আজকের ফ্যাক্ট ভিডিওটা ভালো লাগে, এই ফ্যাক্ট ভিডিওটি থেকে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন তবে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি এরকম সব ভিডিও আরও দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।